জানেন মা দুর্গাকে কেবলমাত্র শিশির ও বৃষ্টির জল দিয়ে কেন স্নান করানো হয় রামেশ্বরপুর ঘোষ জমিদার বাড়িতে? কেনই বা মহিলারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেন মায়ের অবয়ব গঠনে? প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো এই পুজোর সঙ্গে জড়িয়ে আছে নারী স্বাধীনতা, সম অধিকার ও প্রগতিশীলতার ইতিহাস। ভারতবর্ষ যখন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, সেই সময় এই রামেশ্বরপুর ঘোষ জমিদার পরিবার এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তারা এমন এক বিদ্যালয় স্থাপন করেছিলেন যেখানে নারী ও পুরুষ উভয়ের সমান অধিকার নিয়ে জ্ঞানার্জন করতে পারতেন। সেই রক্ষণশীলতার যুগে এমন প্রগতিশীলতা ও উদার মানসিকতার পরিচয় ছিল সত্যি বিরল। তারই স্মারক ও প্রতীকী রূপ হিসাবে এখনকার প্রতিমা গড়ার কাজে নারী ও পুরুষ উভয় শিল্পী সমান সুযোগ পান। দেশভাগের পরে যখন বহু শরণার্থী ছিন্নমূল হয়ে পড়েছিল, তখন এই বাড়ি হয়ে উঠেছিল তাদের জন্য নিরাপদ আশ্রয়। বাংলার ইতিহাসে এমন প্রজাবৎসল জমিদারের উদাহরণ বিরল। প্রজাহিতৈষী এই পরিবার নিজের উদ্যোগে খুলেছিলেন পোস্ট অফিস পর্যন্ত। এমনকি সেই যুগের বিখ্যাত চিকিৎসক ডাক্তার প্রতাপ ঘোষ এই পরিবারেরই অন্যতম সদস্য ছিলেন। বাংলা চলচ্চিত্র নিমন্ত্রণের শুটিংও হয়েছে এই বাড়িতে। আজকের প্রজন্ম কর্মসূত্রে দেশ বিদেশে ছড়িয়ে থাকলেও পূজার টানে সবাই ফিরে আসেন এই প্রাচীন আঙিনায়। ঐতিহ্যের শিকড় ও পারিবারিক বন্ধনের শক্তি রামেশ্বরপুর ঘোষ বাড়ির পুজোকে করে তুলেছে অনন্য। আমাকে তথ্য দিয়ে সমৃদ্ধ করেছেন এই পরিবারের সুযোগ্য সদস্য শ্রীযুক্ত তুহিন ঘোষ মহাশয়। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।